ভাই ও বোনেরা, বহুদিন পরে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে বৃষ্টি দিয়ে শান্তির বার্তা পাঠাচ্ছে। তাই লাখা লাখা কোটি কোটি শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা আদমকে আল্লাহ ভালোর জন্য চিন্তা করে, কিন্তু আদম আল্লাহকে অস্বীকার করে, আল্লাহকে বিশ্বাস করে। দেখেন, আমাদের প্রাকৃতির কারণে, আমাদের গাছপালা কেটে ফেলার কারণেই আমাদের আজকা এই অধপতন, এই তীব্র গরম, নিঃশ্বাস পাওয়া যাচ্ছে না, বহুত মানুষ স্ট্রোক করছে। আমি আপনাদেরকে সরাসরি আজ এই আল্লাহর রহমতের বৃষ্টিটা একটু তুলে ধরতে চেয়েছি। দেখেন, আমাদের প্রত্যেকটা মানুষের আনন্দের শেষ নেই, নিঃশ্বাস শান্তি, এই নিয়ামত আমাদের জন্য বড় নিয়ামত। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত পাঠিয়েছে। আমরা যতই অন্যায় করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ যদি গোসাই থাকতো তো আমাদের শাস্তি শেষ ছিল না। আমরা এত লোভী হয়েছি, সৃষ্টি করেছে আল্লাহ, আমরা আল্লাহর আদম, আল্লাহর বান্দা, কিন্তু শয়তানের পূজারি করি। শয়তানের সাথে আল্লাহ চ্যালেঞ্জ করেছে। শয়তান বলেছে, তোমার কথা আল্লাহ শুনবে না, তোমার আদম, তোমার বান্দা আমার কথা শুনবে। আল্লাহ বলেছিল যে আমার বান্দা, যে আমার আদম, সে আমার কথা শুনবে। কিন্তু আকাঙ্ক্ষার বিষয়, দুঃখের বিষয়, আমরা শয়তান আমাদের ভিতরে থেকে যেভাবে বাসা বেঁধেছে, সেই বাসা আমরা তাদেরকে তাকে লড়াতে পারছি না, আল্লাহর দেনে যেতে পারছি না। শয়তান বসে বসেই আমাদের কুমন্ত্রণা দিচ্ছে। প্রিয় ভাইয়েরা, আমরা শয়তানকেই মুসলমান বানাই ছাড়বো ইনশাল্লাহ। সবাই চেষ্টা করবেন আমরা যেন কোন লোভ লালসা আকাঙ্ক্ষা না করি, আমরা যে শয়তানের পূজা না করি। শয়তান যাতে আমাদের আল্লাহর কাছে যেতে না বলতে পারে, তোমার বান্দা আমার কথা শুনেছে। আল্লাহ পাক রাব্বুলকে খুশি করার নাম আমাদের ইবাদত। আমাদের কোনো বেহেশতের দরকার নেই, জাহান্নামের দরকার নেই, আমাদের শুধু দরকার আল্লাহকে খুশি করা। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে খুশি খুশি করতে পারলে কোথায় রাখবে কোথায় রাখবে না আল্লাহ ভালো জানেন। তাই আমরা কোনো কিছুর বিনিময়ে আল্লাহকে ডাকবো না, শুধু আল্লাহ প্রেমে ডাকবো। আল্লাহ পাক রাব্বুল আলামিন যে নিয়ামত আর রহমানে স্পষ্ট বলেছে, কোন নিয়ামত তুমি অস্বীকার করবে? কোনো নিয়ামত কোনো অস্বীকার করার কোনো সুযোগ নেই। আমরা কিন্তু অস্বীকার করিনি, কোনো নিয়ামত অস্বীকার করিনি, কিন্তু পালন করি না। তাই আমি সকল ভাইদেরকে বলবো, দয়া করে মনকে পরিষ্কার রাখুন, সবাই সুস্থ থাকুন, এই কামনা করি। আপনাদের সবসময় দোয়া করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রত্যেকটা আল্লাহর বান্দাদের ভালো রাখেন, যাদের ভিতরে শয়তান বাসা বেঁধেছে, এই শয়তানকে যে আমরা মুসলমান বানায় ছাড়তে পারি, শয়তানকে যে সিলিন্ডার করাইতে পারি, এটি আমাদের কামনা। আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে শান্তিতে রাখুক। আমি অন্তর অন্তঃস্থল থেকে সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন তা আপনাদের সাথে আমার অন্তরটা যাতে সবসময় পরিষ্কার রাখতে পারি। আমাদের কামনা থাকবে মৃত্যুর আগ পর্যন্ত ইমান ধরে রাখা। ইমান নষ্ট করার জন্য শয়তান সবসময় লেগে থাকে আমাদের পিছনে। তাই আমরা সবসময় চিন্তা করব আল্লাহ পাক রাব্বুল আলামিন যে আমাদের ইমানের শক্তি ধরে রাখ ধরে রাখতে পারি, ইমানের শক্তি বাড়ায় দেয়। আল্লাহ তো ক্ষমাশীল, ক্ষমা করে আমরা সবসময় তওবা করব, আর লোভ লালসা ছেড়ে দিয়ে আল্লাহর দ্বারে থাকবো। আল্লাহ ইচ্ছা, আল্লাহর ইচ্ছা, আল্লাহ একটা প্রাকৃতিক হিসাব করে দুনিয়া সৃষ্টি করেছে, সেই হিসাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমরা চলবো। আমরা কোনো অতিরিক্ত আশা আমরা করতে পারি না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই স্বস্তি পেয়েছে, শান্তি পেয়েছে, এই আমি খুশি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে বৃষ্টি দিয়ে মনটাকে, অন্তরটাকে এবং জীবনটাকে শান্তময় করে তুলেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।